এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
আজ 2রা আগস্ট। আজকের দিনেই ভূমিষ্ঠ হয়েছিলেন বাংলার প্রখ্যাত রসায়নবিদ, শিক্ষক, দার্শনিক ও কবি আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিনি বেঙ্গল কেমিক্যালসের পাশাপাশি মার্কারি নাইট্রেটসের আবিষ্কারক ছিলেন। তার জীবন শুরু হয়েছিল 1861 সালের 2রা আগস্ট বাংলার খুলনা জেলায়, যা বর্তমানে বাংলাদেশে অন্তর্ভুক্ত। তিনি ভুবনমোহিনী দেবী ও হরিশচন্দ্র রায়ের পুত্র ছিলেন। ছোটবেলা থেকেই পিসি রায় একজন মেধাবী ও প্রতিভাবান ছাত্র ছিলেন। আচার্য প্রফুল্লচন্দ্র তার বাবার প্রতিষ্ঠিত ME school থেকে পড়াশোনা শুরু করেছিলেন। 1889 সালে বিদেশ থেকে পড়াশোনা শেষ করে আচার্য প্রফুল্লচন্দ্র প্রেসিডেন্সি কলেজে সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়তে যোগ দেন এবং অধ্যাপনাকালে তিনি তার প্রিয় বিষয় রসায়ন নিয়ে নানান গবেষণা করতে থাকেন। এরপর 1892 সালে নিজ উদ্যোগে বেঙ্গল কেমিক্যাল কারখানা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে 1901 সালে কলকাতা স্থানান্তরিত করা হয়। তিনি তার কর্মজীবনে বহু পুরস্কার ও খ্যাতি অর্জন করেন এবং শিক্ষকতার জন্য তিনি আচার্য উপাধিও লাভ করেন। 1928 সালে বাগেরহাট জেলায় তিনি পিসি কলেজ প্রতিষ্ঠা করেন, যা বর্তমান বাংলাদেশের শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা পালন করছে। 1944 সালে 16 জুন 82 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। নিউজ বঙ্গ টাইমের পক্ষ থেকে আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে সশ্রদ্ধ প্রণাম জানাই। Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.